সেই ইনকাম এবং বাসিন্দার সার্টিফিকেট কিন্তু আপনি এই অ্যাপসটা ক্লিক করে এইখানে এই সার্ভিসে ক্লিক করে কিন্তু আপনি করে নিতে পারবেন। দেখুন এই পর্যন্ত।
সম্মানীয় দর্শক, পঞ্চায়েতের যাবতীয় কাজ এখন আপনার হাতের মুঠোয়। ইয়েস, পঞ্চায়েতের যাবতীয় কাজ আপনি করতে পারবেন আপনার বাড়িতে বসে এক ক্লিকেই মোবাইল স্মার্টফোনের সাহায্যে করতে পারবেন। চালু হয়ে গেল একটা গুরুত্বপূর্ণ অ্যাপস, যে অ্যাপসের নাম হলো বাংলার পঞ্চায়েত। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই বাংলার পঞ্চায়েত অ্যাপসের মাধ্যমে পঞ্চায়েতের যাবতীয় কাজ আপনি করতে পারবেন ঘরে বসে। গুরুত্বপূর্ণ আপডেট, গুরুত্বপূর্ণ তথ্য, জনগণের পরিষেবা সহজে দেওয়ার জন্য চালু হয়ে গেল বাংলার পঞ্চায়েত অ্যাপস। আপনারা জানেন যে পঞ্চায়েতে বিশেষ করে বাসিন্দা সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট, ট্যাক্স কাটানো থেকে শুরু করে যাবতীয় কাজ মানুষ কিন্তু যায় প্রতিনিয়ত, এবং সেখানে কিন্তু লাইন দিয়ে দাঁড়াতে হয় ঘন্টার পর ঘন্টা। এখন আপনি বাড়িতে বসে, ঘরে বসে আপনার মোবাইলের সাহায্যে আপনি অ্যাপসকে ক্লিক করে পঞ্চায়েতের যাবতীয় কাজ আপনি করে নিতে পারবেন। তার জন্য চালু হয়ে গেল বাংলার পঞ্চায়েত অ্যাপস। কিভাবে কাজ করবে এবং অ্যাপসটি কিভাবে ডাউনলোড করবেন, কোথায় পাবেন, তার বিস্তারিত খুঁটিনাটি তথ্য তুলে ধরবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন বিস্তারিত আপডেট দেখে নিই এবং কিভাবে বাংলার পঞ্চায়েত অ্যাপস কাজ করবে, কি কি পরিষেবা পাওয়া যাবে, চলুন দেখে নেওয়া যাক।
বন্ধুরা, প্রথমে আপনার গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। প্লে স্টোরটি প্রথমে আপনি প্লে স্টোরটি ওপেন করে নেবেন এবং লিখবেন বাংলার পঞ্চায়েত। জাস্ট আমি বাংলার পঞ্চায়েত মোবাইল অ্যাপস এখানে ক্লিক করলাম। দেখুন ইনস্টল, এখানে ক্লিক করবেন, ইনস্টল করে নেবেন। পঞ্চায়েত বাংলার পঞ্চায়েত অ্যাপসটি ইনস্টল হচ্ছে। দেখুন দেখুন ইনস্টল কমপ্লিট। এবার ওপেনে ক্লিক করব, ওপেন করে নেবো অ্যাপসটি। দেখুন ওপেন হচ্ছে বাংলার পঞ্চায়েত, পশ্চিমবঙ্গ সরকার। দেখুন সিটিজেন সার্ভিস, অর্থাৎ আপনি পঞ্চায়েতে অ্যাপসের মাধ্যমে কি কি সার্ভিস আপনি পেতে পারেন। প্রথমে দেখুন নো your panchayat, অর্থাৎ আপনার এলাকার পঞ্চায়েতের নাম আপনি জানতে পারবেন এখান থেকে। বুক ডক্টরস অ্যাপয়েন্টমেন্ট, আপনি চাইলে এখান থেকে বিভিন্ন ডক্টরস যে অ্যাপয়েন্টমেন্ট বুক করা হয় সেখান থেকে কিন্তু আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। বুক গেস্ট হাউস, অর্থাৎ গেস্ট হাউসের আপনি বুক করতে পারবেন। লজ your complain, complain করতে পারবেন। Buy product sixty three, sixty থ্রির প্রোডাক্ট আপনি কিনতে পারবেন। অ্যাপ্লিকেশান ডাউনলোড জিপি সার্টিফিকেট, অর্থাৎ যেটা বলছিলাম খুব গুরুত্বপূর্ণ, যেটা যে পঞ্চায়েত এলাকায় কিন্তু যেটা মানুষ প্রতিনিয়ত যায় সার্টিফিকেটের জন্য, সে ইনকাম হতে পারে বা বাসিন্দা হতে পারে, সেই ইনকাম এবং বাসিন্দার সার্টিফিকেট কিন্তু আপনি এই অ্যাপসটা ক্লিক করে এইখানে এই সার্ভিসে ক্লিক করে কিন্তু আপনি করে নিতে পারবেন। দেখুন, এই পর্যন্ত অ্যাপ্লিকেশান রিসিভড দশ হাজার একশো এগারোটা, সার্টিফিকেট ইস্যু হয়েছে চার হাজার পাঁচশো সাঁইত্রিশটা, অ্যাপ্লিকেশান রিজেক্টেড হয়েছে চোদ্দোশো তিরিশটা, আর প্রোগ্রেসে আছে একচল্লিশশো চুয়াল্লিশটা, অর্থাৎ চার হাজার একশো চুয়াল্লিশটা প্রোগ্রেসে আছে। অর্থাৎ এখান থেকে যে বিভিন্ন রকম সার্টিফিকেটের অ্যাপ্লিকেশন করা হয়েছে সেগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এবং এখান থেকে আপনি চাইলে ডাউনলোড করে নিতে পারবেন এবং সেই সার্টিফিকেট আপনি বিভিন্ন কাজ কিন্তু আপনি করতে পারবেন। এরপরে দেখুন, এখান থেকে পে জিপি প্রপার্টি ট্যাক্স, অর্থাৎ এখান থেকে যে ট্যাক্স আপনি পে করতে পারবেন সেটা কিন্তু করতে পারবেন। তারপর রয়েছে survey for rural housing, housing survey আপনি করতে পারবেন। পিআরডি বিবিডি সিআরপি এ একটা সার্ভিস রয়েছে। সার্ভে ফর রুরাল রোডস, আপনি রোড সার্ভিস করতে পারবেন। পথশ্রী ফর ইঞ্জিনিয়ার্স, আপনি পথশ্রীর কাজটা এখান থেকে দেখতে পারবেন বা করতে পারবেন। ট্যাক্স কালেক্টর, ট্যাক্স কালেক্ট করতে পারবেন। অর্থাৎ যাবতীয় কাজ কিন্তু আপনি এখন ঘরে বসেই আপনার মোবাইল অ্যাপসের মাধ্যমে আপনি করতে পারবেন। খুব গুরুত্বপূর্ণ আপডেট ছিল, গুরুত্বপূর্ণ তথ্য ছিল যে বাংলার পঞ্চায়েত অ্যাপসের মাধ্যমে আপনি পঞ্চায়েতের যাবতীয় কাজ কিন্তু করতে পারবেন একদম ঘরে বসে। খুব গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ নোটিফিকেশন পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।